মাশাল্লাহ, বাচ্চারা নামাজ নিয়ে সুন্দর একটি ভিডিও বানালো। মানে এসব ভিডিও ভাইরাল হয় না, ভাইরাল হয় শুধু নাচ গানের ভিডিও। তবে ভিডিওটি দেখতে থাকুন।
এরে হুজুরের লগে তো দিয়ে হয়েছে, হুজুরের নামাজের কথা কইবে তাড়াতাড়ি ভিত্তে আন্দাইছে।
ও শিবন ভাই, খারান খারান, কমে যান। যেটা আনের মসজিদে দেয় না, ফজর নামাজ হরণ দেয়।
হুজুর যে ঘুম আইছে উঠতে পারি না।
ঘুমের থেকে নামাজ উঠতেন, আপনি জানেন না?
হুজুর যে ঘুম আইছে কইতে পারতাম না।
নামাজের মারবা বুঝলেন না?
হুজুরে নামাজ দিকি মারকে আল্লাহ টাকা পয়সা কম দিছিনি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আপনি এটা কি করলেন? আস্তাগফিরুল্লাহ, জাহান্নামে তাহলে দেবেন। আপনি কাল মরে গেলে টাকা পয়সা কিনবেন, টাকা পয়সা কি কবর লয়ে দিবেন? আপনি দেবেন ইমন আমার রোজা।
দূর হুজুর, আপনারা এসব বেজাল আনতেন ভাল লাগে না, কাম আছে আইসাই কি
এরা শুনেন শুনেন, আপনি মরে গেলে আপনি ধন সম্পদ লগ যাইতো না, সে নামাজ পড়ি।
কি হুজুর আপনি তো চোখ খুলে দিছে না আগে, তাই এটা বাজি ভাবি না।
তাহলে ভাই ওয়াদা করেন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
হুজুর আজ থেকে আমি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।